যেহেতু এর আগে আমি ভুক্তভোগী, ওই জন্য আমি পার্সোনালি রেকমেন্ড করছি তোমাদের যে তোমরা কল্যাণী সীমান্ত স্টেশনে নামো। দেখো, দুর্গাপুজো মানে হচ্ছে কলকাতা শহর, মানে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা শহরের থেকে বড় সড়ো দুর্গাপুজো কোথাও হয়ে থাকে না। তো কলকাতা দুর্গাপুজোর পাশাপাশি বর্তমান সময়ে যে জেলার দুর্গাপুজোগুলো সেগুলো কিন্তু ভালো মতোই একটা জায়গা দখল করে নিয়েছে। যেমন কল্যাণী আইটিআই মোড়, অর্থাৎ নদিয়া জেলার কল্যাণীর আইটিআই মোড়ের যে দুর্গাপুজো সেটা কিন্তু এই কলকাতা থেকে প্রচুর দর্শক টেনে নিচ্ছে। আজকের এই কল্যাণী আইটিআই মোড়ে তোমরা কিভাবে যাবে খুব সহজে, কাউকে জিজ্ঞাসাবাদ না করে মোটামুটি তুমি পৌঁছে যেতে পারবে কিভাবে, সেটাই আজকের আমি তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরে এবং এখান থেকে আপাতত আমি এখন ভিতরে যাব এবং গিয়ে ট্রেন ধরবো। তো কোন ট্রেন ধরছি না ধরছি সমস্ত কিছু চলো ভিতরে যাব এবং বলতে থাকবো। শিয়ালদহ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আপাতত দাঁড়িয়ে রয়েছে কল্যাণী সীমান্ত লোকাল। তো এই ট্রেনটি ধরে আপাতত আমি পৌঁছে যাচ্ছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, কেননা কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার জন্য কিন্তু নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। তো ছেড়ে দিল কল্যাণী সীমান্ত লোকাল। তো এখানে আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে শুধুমাত্র যে কল্যাণী সীমান্ত লোকাল ধরেই কল্যাণী আইটিআই মোড়ে যাওয়া যায় তা নয়, আরও অনেক ট্রেন রয়েছে এবং আরও অনেক রাস্তা রয়েছে। সেগুলো কিন্তু আমি ওই কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো প্যান্ডেলের সামনে গিয়েই তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। তাই সব কিছু স্কিপ করে দিলেও ওখানে গিয়ে যে কথাটা আমি তোমাদেরকে জানাবো সেটা কিন্তু মোটেও স্কিপ করার চেষ্টা করো না, তাহলে কিন্তু তোমাদের যেতে ভীষণ অসুবিধা হতে পারে। কেননা লাস্ট এই 2 থেকে 3 বছর না আমি ওখানে গিয়ে গিয়ে মোটামুটি কম বেশি সমস্ত রাস্তা ভালো করে জেনে এসেছি। ওই জন্য রিকোয়েস্ট করছি যে মোটামুটি ওখানে যাওয়ার পরে যেটুকু ভিডিও তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু একদম স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো চলো যাওয়া যায়। তো এসে পৌঁছে গিয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এবং এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসার জন্য কিন্তু শিয়ালদহ থেকে আসতে হলে শুধুমাত্র কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে, এছাড়া অন্য কোনো ট্রেন কিন্তু এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসে না। তো এইবারে অনেকের মনে হতে পারে যে শুধুমাত্র যে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কি এই কল্যাণী আইটিআই মোড়ে আসা যাবে, তা নয়, আরও অনেক রাস্তা রয়েছে, সেটা আমি একটু পরে বলছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসার পরে তোমরা কোন দিকে যাবে।
চলো বলে দিই। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামার পরে মোটামুটি তোমরা একদম সামনে চলে আসবে, আসলে এইরকম রেলগেট দেখতে পাবে। তো রেলগেট থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এটা চলে গিয়েছে এই সামনে কল্যাণী ইউনিভার্সিটি রয়েছে, এখান থেকে ওপারে যেখানে ওই যে মা সতী মাতার মেলা হয় না, ওই দিকে চলে গিয়েছে। আর এই যে বাম দিকে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তাটা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছে গিয়েছে। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু বেশিক্ষণ হাঁটতে হবে না, মাত্র 2 মিনিট হাঁটলেই কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছে যাওয়া যাবে। তো চলো এখন যাই। এই রয়েছে রেলগেট, আর রেলগেট থেকে মোটামুটি এই বাম দিকে বেশি নয়, মাত্র 2 মিনিট মতো হাঁটলেই একদম আইটিআই মোড়ে আরামসে পৌঁছে যাবে, মানে কাউকে কিছু জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। তো চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে, মানে যে চার রাস্তার মোড় রয়েছে সেইখানে। তো এই চার রাস্তার মোড়ের এখানে আসার পরে তোমাদেরকে আমি দুটো রাস্তা দেখিয়ে রাখছি। যেমনটা হচ্ছে এই বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তাটা চলে গিয়েছে কল্যাণী স্টেশনের দিকে, এবং ডান দিকে অর্থাৎ এই যে সামনে মহাত্মা গান্ধীজির একটা স্ট্যাচু দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুর পিছন দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এটা হচ্ছে কল্যাণী সীমান্ত পৌঁছে গিয়েছে। তো এই দুটো রাস্তা কেন আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা মোটামুটি এক্ষুনি খুব সুন্দর করে বুঝিয়ে বলে দেব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই মোড়ে আসার পরেই তোমরা মোটামুটি দেখতে পাবে একদম বাম দিকে এই দাঁড়িয়ে রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো প্যান্ডেল, সেই প্যান্ডেল। তো চলো রাস্তা পেরিয়ে মাঠে প্রবেশ করি। তো ফাইনালি এসে পৌঁছে গিয়েছি কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো প্যান্ডেল, অর্থাৎ লুমিনাস ক্লাবের যে দুর্গাপুজো প্যান্ডেল, সেই দুর্গাপুজো প্যান্ডেলের সামনে। আর যেমনটা তোমরা জানো যে প্রতি বছর কিন্তু এখানকার যে পুজো প্যান্ডেলটা তৈরি হয় সেটা কিন্তু সরকার ডেকোরেটার্স তৈরি করে থাকে, যার কর্ণধার রয়েছে উইলিয়াম সরকার, বোর্ডেতে এই লেখা রয়েছে। তো এবছরে যে এই পুজো প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তৈরি হতে চলেছে, এর আগে অবশ্য তোমরা শুনেই নিয়েছো, তবু আমি তোমাদেরকে একবার বলে রাখছি যে মায়ানমারের বিখ্যাত যে প্যাগোডা মন্দির রয়েছে সেই মন্দিরের আদলেই কিন্তু তৈরি হতে চলেছে। আর মন্দিরটা ঠিক কেমন তৈরি হবে তার একটা ছোট্ট ছবি তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আমি তো এখানে চলে এসেছি মানে কলকাতা থেকে লোকাল ট্রেন ধরে। এবারে তোমরা কোন স্টেশন থেকে লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন ধরে এই কল্যাণী আইটিআই মোড়ে এসে পৌঁছাতে পারবে তার জন্য তোমার নিকটবর্তী রেলওয়ে স্টেশনের নামটা শুধুমাত্র কমেন্ট বক্সে লিখে দাও, বাকিটুকু আমি তোমাদেরকে রুট গাইড করে দেবো যে কোন ট্রেন ধরে কিভাবে তোমরা মোটামুটি এই কল্যাণী আইটিআই মোড়ে এসে পৌঁছাতে পারবে। তো চলো ঝপঝপ করে কমেন্টটা করে জানিয়ে দাও, তারপর বাকিটুকু আমি বলে দিচ্ছি। ব্যাস।
তো ভিতরে আসার পরে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কাঠের ফ্রেমগুলো আপাতত বানানো হচ্ছে, আর এই সাইডে কিছু ফ্রেম তৈরি করাও হয়ে গিয়েছে যেমনটা দেখতেই পাচ্ছ। এবং ফ্রেমগুলোর উপরে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তো এইবারে বলে দিই যে এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন ছাড়া পুজোর সময় তোমরা কিভাবে এই কল্যাণী আইটিআই মোড়েতে আসবে। মানে পুজোর সময় কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কোনো ট্রেন থামবে না, ঠিক আছে? সেক্ষেত্রে এবার তোমাকে আসতে হবে হয় কল্যাণী স্টেশন থেকে, তা না হলে কল্যাণী সীমান্ত স্টেশন থেকে। তবে কল্যাণী স্টেশন থেকে আসলে কিন্তু যে টোটো বা মোটর, মানে টোটো বা অটো ধরে আসবে, ওই অটো বা টোটো কিন্তু তোমাকে প্রায় 30 মিনিটের হাঁটা পথের দূরে নামিয়ে দেবে। মানে এখান থেকে প্রায় 30 মিনিট পর্যন্ত হাঁটতে হবে, এই রকম দূরে তোমাকে নামিয়ে দেবে। তো সেক্ষেত্রে ফ্যামিলি নিয়ে যদি আসো অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে পারে। ওই জন্য আমি রেকমেন্ড করব তোমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরো, ঘোষপাড়া স্টেশনে নামতে পারছো না তো কি হয়েছে, সোজা কল্যাণী সীমান্তে পৌঁছে যাও এবং ওখান থেকে কল্যাণী সীমান্তর যে টিকিট কাউন্টার রয়েছে ওই টিকিট কাউন্টার ওখান থেকে বাইরে বের হও, হয়ে কিছুটা সামনেই দেখবে যে টোটো স্ট্যান্ড রয়েছে। ওই টোটো স্ট্যান্ডে যে কোনো টোটোকে বলবে যে তুমি আইটিআই মোড়ে যাবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। ওরা অনেকটা কাছাকাছি এসে নামিয়ে দেবে, মানে খুব বেশি হলে হয়তো তোমার 10 মিনিট হাঁটলে তুমি পুজো প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। এইবারে কেন তোমাদেরকে ওই দুটো রাস্তা আমি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ওই একটাই কারণ, মানে যে রাস্তাটা কল্যাণীর দিক থেকে আসছে না, ওই রাস্তা দিয়ে আসতে হলে কিন্তু তোমাকে প্রায় ওই বললাম 30 মিনিট মতো হাঁটতে হবে। এবং যে রাস্তাটা আমি ওই মহাত্মা গান্ধীর পিছন সাইডে যে রাস্তাটা রয়েছে যেটা কল্যাণী সীমান্তর দিকে পৌঁছে গিয়েছে, ওই রাস্তা দিয়ে আসলে খুব বেশি হলে হয়তো 10 মিনিটের মধ্যে লাইন দিয়ে তুমি পুজো প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। ওই জন্য আমি রেকমেন্ড করব পার্সোনালি, যেহেতু এর আগে আমি ভুক্তভোগী, ওই জন্য আমি পার্সোনালি রেকমেন্ড করছি তোমাদের যে তোমরা কল্যাণী সীমান্ত স্টেশনে নামো, ওখান থেকে নামার পরে তোমরা টোটো ধরে কিছুটা এগিয়ে আসো এবং তারপরে দেখবে যে পুজো প্যান্ডেলের লাইন পড়ে গিয়েছে, ওখান থেকে তোমরা লাইন দিয়ে সোজা পুজো প্যান্ডেলে প্রবেশ করো, এতে তোমাদের সবথেকে বেশি সুবিধা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।